Bnp নেতা রুহুল কবির Rizvi Prothom আলোর ফাঁদে পড়েছেন। Prothom Alo অলরেডি ক্ষমা চেয়েছে বা দুঃখ প্রকাশ করে তাদের নিউজ সংশোধন করেছে, তাদের কলাম সংশোধন করেছে, কিন্তু প্রথম আলোর ভুয়া যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভের ফাঁদে পড়ে রুহুল কবির Rizvi Prothom Alo যেখান থেকে সরে এসেছে, রুহুল কবির Rizvi ওই বক্তব্য দিয়েছে। মানে কি ঘটল? Prothom Alo রুহুল কবির রিজভীকে মাঠে নামিয়ে দিয়ে Prothom Alo নিজে ক্ষমা চেয়ে বসে আছে, আর Rizvi কিন্তু ক্ষমা চায়নি। যে বিষয়টা আলোচনা করছি তাতে রিজভীর যদি মিনিমাম এথিক্স থাকে, লজ্জাবোধ থাকে, তাহলে শিবিরের কাছে রিজভীকে ক্ষমা চাইতে হবে। আমি সে আহ্বান জানাচ্ছি। দর্শক, সাম্য হত্যার পেছনে রাজনৈতিক কারণ আছে, Rizvi বলছেন। কি রাজনৈতিক কারণ? ওই জাতীয় সঙ্গীতের পক্ষে বলার কারণে, পোস্ট দেওয়ার কারণে, গোলাম আজমের বাংলায় এটা বিরোধিতা করার কারণে তাকে হত্যা করা হয়েছে, এটা রুহুল কবির রিজভীর দাবি। এখন এই দাবির কথা বলে Prothom Alo তাদের কলাম সংশোধন করেছে। সংশোধনী দেওয়া মানে এক প্রকার দুঃখ প্রকাশ করা, এবং তারা বলেছে যে এটা ভুল তথ্য, ভুল স্বীকার করা, এটা দিয়ে দুঃখ প্রকাশ করা। ভুল স্বীকার, দুঃখ প্রকাশ, ক্ষমা চাওয়া, আপনি এগুলো সিনোনিমাসলি ব্যবহার করতে পারেন। কিন্তু রুহুল কবির Rizvi কি তাহলে ক্ষমা চাইবেন না? রুহুল কবির রিজভীর আব্বা, বর্তমান আব্বা Prothom Alo, তারা তো পিছু হটেছে, রিজভীকেও পিছু হটতে হবে। এই উদ্ভট কথা। দেখেন, ছাত্রদলের এক নেতা নিহত হয়েছে, আর Rizvi ছাত্রদলের সাবেক সভাপতি। হত্যার বিচার চাইবেন, প্রকৃত অপরাধীদের যাতে ধরা হয় সেই চেষ্টা করবেন না, তিনি লাশ নিয়ে রাজনীতি করছেন। এটা কেমন নোংরামি? বিচারের কোনো কথাবার্তা রিজভীদের মুখে নাই। রাজনৈতিক প্রতিপক্ষকে কিভাবে দায়ের দায় দেওয়া যায়, ঘায়েল করা যায় ভুয়া ন্যারেটিভের মাধ্যমে, সেই বিষয় নিয়ে এসেছেন। এটা খুবই দুঃখজনক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা সাম্য হত্যার পেছনে রাজনৈতিক কারণ আছে বলে মন্তব্য করেছেন সিনিয়র যুগ্ম মহাসচিব Bnp রুহুল কবির Rizvi. সাম্য হত্যায় যে মামলা হয়েছে, সে মামলার যে তদন্ত কর, বিভিন্নভাবে তদন্ত হচ্ছে, র্যাব তদন্ত করছে, পুলিশ তদন্ত করছে, ডিবি তদন্ত করছে, এসবি তদন্ত করছে, বিশ্ববিদ্যালয় প্রশাসনও খতিয়ে দেখার চেষ্টা করছে। তো এই যত তদন্ত কমিটি, একটা জায়গায় রুহুল কবির রিজভীকে সদস্য করা হোক, কারণ Rizvi তো রাজনৈতিক কারণ ধরে ফেলেছেন, তাই না? প্রথম আলোর মাধ্যমে ধরে ফেলেছেন। তাহলে রিজভীকে আর প্রথম আলোর সৌরভকে পুলিশের ডিবি যে তদন্তটা করে, ওই জায়গায় Rizvi এবং সোহরাবকে সদস্য করা হোক। তারা তো আগেই বলে ফেলতে পেরেছেন। ফাজলামি, এটা একটা ফাজলামি স্রেফ।
সাম্য হত্যার বিচারের দাবিতে মানববন্ধনের কথা বলেন। এর মানে মানববন্ধন করছে, প্রকৃতভাবে বিচারের দাবি করবে, এখানে Bnp র অন্তর্কন্দলের বিষয় আসছে সেগুলো নিয়ে বলবে না, জাতীয় সঙ্গীত টেনে এনেছে। সাম্য হত্যার ঘটনায় যেখানে নেশাখোর কিংবা আপাতত যতটুকু আমার দেশ রিপোর্ট করেছে, রহস্য বের হতে শুরু করেছে সাম্য হত্যার, সেখানে আমার দেশ যেটা বলেছে যে গভীর রাতে সেখানে গিয়েছিল হালকা খাবার টাবার খেতে, তখন মোটরসাইকেলের সাথে ধাক্কা লাগা ঘটনাকে কেন্দ্র করে নেশাখোর বা ওখানে আগে থেকে থাকা তাদের সাথে এই ঘটনা ঘটেছে। এখানে জাতীয় সঙ্গীতের কোনো বিষয়ের কোনো আলামত কেউ কল্পনাও করতে পারে না, স্বপ্নও কল্পনা করতে পারে না যে এখানে জাতীয় সঙ্গীত রিলেটেড কোনো বিষয় থাকবে। কিন্তু না, Rizvi কল্পনা করেছেন, Prothom Alo সোহরাব হোসেন কল্পনা করেছেন। তাই সোহরাব হোসেন পিছু হটেছেন, Rizvi কে পিছু হটতে হবে, ক্ষমা চাইতে হবে। এ সময় Rizvi বলেন, সাম্যকে হত্যার পেছনে কি কারণ ছিল, কি অন্যায় করেছিল সাম্য? পুলিশ গ্রেপ্তার করেছে তিনজনকে, তারা ভবঘুরে। মানে পুলিশ গ্রেপ্তার করেছে তাতে খুশি না, প্রকৃত অপরাধীদের বিচার করলে খুশি না, তাহলে Bnp খুশি কি? এমন লোককে গ্রেপ্তার করতে হবে যারা রঠা সঙ্গীতের বিরোধিতা করে, তাদেরকে গ্রেপ্তার করলে তাহলে Rizvi খুশি। এই তো আমার তো মনে হয় এর মধ্যে রাজনৈতিক কারণ আছে। রাজনৈতিক কারণ না থাকলে সাম্যের মতো একজনকে কে হত্যা করবে? ভবঘুরেরা তাকে কেন হত্যা করবে? কেন হত্যা করবে এটা জানেন না? ভবঘুরে নেশাখোর এদের মধ্যে ওখানে কেন যাবে, এই প্রশ্নটা করেছেন? ওখানে কাজ কি? আর দ্বিতীয় কথা হচ্ছে, ওখানে গিয়েছে, মোটরসাইকেল ধাক্কা লেগেছে, নেশাখোররা উত্তেজিত, তারা হত্যা করেছে। এখন পর্যন্ত তদন্তে এতটুকু উঠে এসেছে। আর আপনার তদন্তে জাতীয় সঙ্গীত, আপনি তদন্ত কমিটির মেম্বার হন না। Rizvi বলেন, জাতীয় সঙ্গীতের বিরোধী যারা, তাদের বিপক্ষে সাম্যের অবস্থান ছিল, তাই তাই কি হত্যা করা হলো? শিক্ষক কেন রক্ত ঝরবে? ক্যাম্পাসে কেন রক্ত, ক্যাম্পাসে রক্ত ঝরেনি, এটা ক্যাম্পাসের বাইরে। একাধিক প্রশ্ন রাখেন তিনি। মানে এটা নিয়ে রাজনীতি করছেন রুহুল কবির Rizvi, স্পষ্ট। ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্য নিয়ে Rizvi বলেন, ঢাবি ভিসির কাছে সাম্য হত্যার বিচার চাইতে গিয়েছেন শিক্ষার্থীরা, কিন্তু তিনি তুই তাকারি করেছেন, বিরক্ত হয়েছেন তাদের কথা শুনে। আচ্ছা, ঢাবি ভিসি সাম্য হত্যার বিচার চাইবে এটা কেমন? আর বিচার চাইতে তো যায়নি, গিয়েছে তার পদত্যাগ দাবি করতে, আর তিনি উত্তেজিত হননি। তুই তাকারি যেটা করেছেন ওটা তার স্বভাবসুলভ বৈশিষ্ট্য। জাতীয়তাবাদ দর্শনে যারা রাজনীতি করেন তাদের পছন্দ করেন না ভিসি। ঢাবি ভিসি ও প্রক্টর একটি রাজনৈতিক দলের মতাদর্শ বিশেষ, মানে কোন জামাতের ভিসি, এটা ট্যাগ, এই হাসিনার মতো ট্যাগ দিচ্ছে রুহুল কবির Rizvi, অথচ ঢাবি ভিসির সাথে জামাত সম্পৃক্ততার কোনো প্রমাণ নেই। আপনাদের মাথায় যে দর্শন তা প্রতিষ্ঠিত করতে কাজ করছেন ভিসি অভিযোগ করেন। এখানে কি সুবিধা দিচ্ছে শিবিরকে আলাদা? সবচাইতে ছাত্রদল অছাত্র বহিরাগতদের নিয়ে ক্যাম্পাসে এসে ভিসির পদত্যাগ চাইছে। ভিসি কিছু বলেছে? বলেনি।
তো এভাবে ভিসিকে ভিসিকেও এখন হত্যাযোগ্য করছে রিজভীরা ন্যারেটিভ নির্মাণ করে। যেমন একদিকে উপদেষ্টা মাহফুজ বলেছেন জামাত শিবিরকে আমৃত্যু আঘাত করবে, আর একদিকে ভিসিকে জামাত শিবির বানাচ্ছে, তার মানে কি তাকেও হত্যা করো, আমৃত্যু আঘাত করো, এই তো এখন এই ন্যারেটিভ নির্মাণ করছে। শাহরিয়ার আলম সাম্য হত্যার ঘটনা নিয়ে Rizvi বলেন, আমি পুলিশ বিভাগকে বলবো ভালো করে খোঁজ নিয়ে দেখুন, মানুষ কিন্তু সব বিষয়ে সহজভাবে নেয় না। ভালো করেই তো খোঁজ খবর নিয়ে দেখেছেন, পুলিশ তো গ্রেপ্তার করেছে। এটা একেবারে স্পষ্টভাবে দেখেন Bnp কতটা নোংরা রাজনীতি করছে। ওখানে যারা হত্যা করেছে, হত্যা করে বা ধাক্কাধাক্কির সময়, ওই হত্যা করার সময় ওই হত্যাকারীরাও আহত হয়েছে। আহত একজন ড্রেসিং করতে সমরিত হাসপাতালে গিয়েছে ঢাকা মেডিকেলে চিকিৎসা না নিয়ে, তো পুলিশ ইনস্ট্যান্ট তাদেরকে ধরে ফেলেছে। মানে স্পট থেকে সন্ত্রাসীদের এক প্রকার স্পটে যারা ছিল তাদেরকে মুহূর্তের মধ্যে পুলিশ ধরে ফেলেছে। তো এখন তাদেরকে দায়মুক্তি দিতেছে, তারা তো ভাবু করে তাদেরকে ধরেছেন কেন, এটা বলছে Rizvi. চিন্তা করেছেন, একেবারে স্পট থেকে খুনি ধরার মতো ঘটনা। আর রিজভীরা খুশি না। রিজভীরা খুশি কি, যে এমন কাউকে ধরুক যিনি রঠা সঙ্গীতের বিরোধিতা করছেন, তাহলে খুশি, তাহলে বলতে পারবে এই যে জামাত, এই যে জামাত। কিন্তু ওই যাদেরকে ধরছে তারা Bnp পরিবারের লোক, এই জন্য Rizvi মনে হয় অসন্তুষ্ট, Bnp পরিবারের লোক ধরবে কেন, জামাতপন্থী লোক ধরুক। এর মানে ন্যায় বিচার রিজভীদের কাছে কিছু না। পুরো দেশ নাকি অশান্তিতে ভরে উঠেছে, অনেক ষড়যন্ত্র চক্রান্ত চলছে। আপনারা সেদিকে না তাকিয়ে কি নিজেদের মতো দেশ চালাবেন? কিন্তু এই যে ফেসিবাদের পতন হয়ে পালিয়ে গেছে, তাদের মদত দেওয়ার অনেক শক্তি রয়েছে যারা দিচ্ছে। সুতরাং ডানে বামে সব দিকে তাকে যথাযথভাবে দেশ শাসন করুন, না হলে কেউ রক্ষা পাবে না। কোনো রাজনৈতিক দল বা কোনো আদর্শকে প্রতিষ্ঠিত করতে গেলে আপনাদের কিন্তু জনগণ ধরে ফেলবে। অবশ্যই বিএনপির এই মাহফুজদের যে কাণ্ড, এতে অনেকে বিএনপির অবস্থানের যৌক্তিকতা খুঁজে পাচ্ছে, দ্রুত নির্বাচনের যৌক্তিকতা খুঁজে পাচ্ছে। এক মাহফুজ হয়তোবা ডক্টর ইউনূস সরকারকে ডুবাবে, আমার কাছে সেটাই মনে হচ্ছে।